এটা হলো কামাখ্যা মন্দিরের গেট। এই যে সামনে এই মন্দিরটা, এটাই মায়ের গর্ভগৃহ। দারুণ খেতে, ঠাকুরের ভোগ খুব সুন্দরই হয়। নীলাচল পাহাড়ের একদম টপে এই ভুবনেশ্বরী দেবীর মন্দির।
এই কামাখ্যা মন্দির হল তন্ত্র সাধনা বা তান্ত্রিক উপাসনার একটি গুরুত্বপূর্ণ স্থান। আসামের গুয়াহাটি শহরে অবস্থিত এই নীলাচল পাহাড়ে কামাখ্যা মন্দিরের অবস্থান। নারায়ণের সুদর্শন চক্র যখন দেবী সতীর দেহ ছিন্ন বিচ্ছিন্ন করছিল, তখন দেবীর যোনি এসে এখানে পতিত হয়েছিল। তাই এই স্থান 51টি সতীপীঠের মধ্যে অন্যতম ও খুব জাগ্রত সতীপীঠ হিসেবেও আমাদের কাছে পরিচিত। বর্তমান মন্দির ভবনটি অহোম রাজাদের দ্বারা নির্মিত, যদিও পূর্বে বহুবার কোচ রাজাদের দ্বারা মন্দিরটি পুনর্নির্মাণ হয়েছে। মন্দিরে 4টি কক্ষ আছে, গর্ভগৃহ ও 3টি মণ্ডপ, যথাক্রমে চলন্ত, পঞ্চরত্ন এবং নাট মন্দির। গর্ভগৃহটি আসলে একটি ভূগর্ভস্থ গুহা এবং এখানে কোনো মূর্তি নেই, রয়েছে শুধু একটি প্রাকৃতিক পাথরের শিলাখণ্ড, যেটি যোনি আকৃতি বিশিষ্ট। এই শিলাখণ্ডটি হল দেবী কামাখ্যা। কামাখ্যা মন্দির দর্শন করতে গেলে বা কামাখ্যা মন্দিরে আসতে গেলে আপনাকে অবশ্যই গুয়াহাটি শহরে আসতে হবে। গুয়াহাটির পল্টন বাজার থেকে কামাখ্যা মন্দিরের দূরত্ব মাত্র 8 কিলোমিটার। বাস, শেয়ার গাড়ি সমস্তটাই পেয়ে যাবেন এই পল্টন বাজার থেকে। এছাড়াও নিকটবর্তী বিমানবন্দর হল লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দর, যার দূরত্ব এই মন্দির থেকে মাত্র 20 কিলোমিটার। আপনারা সরাসরি কামাখ্যা জংশনে নেমেও শেয়ার গাড়িতে মন্দির পৌঁছে যেতে পারেন। দেখুন আমরা পল্টন বাজার থেকে কিভাবে গেছিলাম।
গুড মর্নিং, আজকে একটা নতুন সকাল। তো আজকে আমরা যাচ্ছি কামাখ্যা মন্দিরে পুজো দিতে। পল্টন বাজার থেকে এই বাসটা নিয়েছি, এসি বাস। এটার ভাড়া 20 টাকা। আপনারা যদি মন্দির অবধি ডাইরেক্ট গাড়ি না পান তাহলে আপনাদের বাস কিন্তু এই মোড়ে নামিয়ে দেবে, এই যে এইখানে নামিয়ে দেবে। এই ফুটে এসে এই যে কামাখ্যা মন্দিরের গেট, আপনারা এখান থেকে গাড়ি পেয়ে যাবেন। আমরা দেখুন একটা লাল বাস পেয়েছি, এই যে বাসটা, এই বাসটাতে করে আমরা মন্দির যাব, 10 টাকা ভাড়া। আর আপনারা এই ফুটে আসলে এইখানে ওখানে অনেক গাড়ি পেয়ে যাবেন। ওইখানে যেগুলো গাড়িগুলো মন্দিরে যায় ওগুলো মনে হয় 20 টাকা করে ভাড়া।
এই আমরা কামাখ্যা মন্দিরে পৌঁছে গেছি। দেখুন এদিকে যে দোকানগুলো রয়েছে, দোকান থেকে আপনারা ডালা নিয়ে নিতে পারবেন। দেখুন এদিকে আমরা ডালা নিয়েছি, এই যে ডালা, এই ডালাটা পড়েছে আপনার 400 টাকা। আচ্ছা, আর এরকম ওনারা সাজিয়ে দেবে, 200 টাকা নেবে। আচ্ছা, যদি আপনারা ইন্ডিভিজুয়ালি কিনতে চান তাহলে এগুলো 70 টাকা, এগুলো 100 টাকা, এই প্যাড়াগুলো 100 টাকা, আর ওখানে যে লোকুনদানা দিয়ে যে রয়েছে এগুলো 50 টাকা। আপনারা আলাদা করে কিনেও পুজো দিতে পারেন। এগুলো দেখুন 100 টাকা, এই প্যাড়াগুলো বিক্রি হচ্ছে, এগুলো 100 টাকা। তো আমি ডালা সাজিয়েছি, এটা আমার ডালা, এটার দাম হচ্ছে 400 টাকা। চলুন বন্ধুরা মন্দিরে যাওয়া যাক। এই কামাখ্যা মন্দিরের গেট দিয়ে আমরা প্রবেশ করছি। বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো দেওয়ার পরে মন্দিরটা প্রদক্ষিণও করলাম। আর এইখানে পুজো দেওয়ার অনেক নিয়ম আছে। তো আপনাদের বলছিলাম যে এখানে কুপন কেটে পুজো হয়, মানে মায়ের গর্ভগৃহে প্রবেশ করতে গেলে, ওখানে প্রবেশ করে পুজো দিতে গেলে আপনাদেরকে কিন্তু কুপন কাটতে হবে। তো কুপন কাটার জন্য অনেকে এখানে রাত্রে 2টো 2:30টার সময় কিন্তু মন্দিরে এসে লাইন দিয়েছে। কুপন দেওয়া শুরু হয় 5টা থেকে 5:30। আর 501 টাকার যে ভিআইপি কুপন রয়েছে সেটা আপনারা অনলাইনেও পেয়ে যাবেন। যদি আপনারা এমনি নর্মাল বেদিতে পুজো দেন তাহলে এখান দিয়ে প্রবেশ করে পুজো হয়, আর যারা লাইন দিয়ে আসে তারা এইভাবে দেখুন।
মন্দিরে প্রবেশ করে কুপন সংগ্রহ করতে হবে, যে কুপনে আপনার ছবি স্ক্যান থাকবে। এই কুপন কর্তৃপক্ষ সকাল 5:30 থেকে দেওয়া চালু করবে।
অন্ন সেবা ক্ষেত্র আছে, ভোগ দেওয়া শুরু হবে 12টা থেকে। পুজোর পর এখন আমরা দাঁড়িয়েছি ভোগের লাইনে। দেখুন ভোগে কত লাইন পড়েছে, পেছনে দেখুন। তো 12টা থেকে ভোগ দেবে, তো আমরা ওখানে যাব, গিয়ে কুপন নেব। কুপন নেওয়ার পরে এক এক করে সবাই ভোগ পাবে। তো ভেতরে প্রবেশ করতে এই কুপন একটা করে হাতে ধরিয়ে দিল, এই যে এই কুপন, এই কুপন নিয়ে ওখানে যাব, তারপর প্লেট নেব, তারপর আমরা ভোগ পাবো। এখান দিয়ে প্রবেশ করতে হবে। এখানে রান্নাবাড়ি চলছে। এই দেখুন এখানে কুপন দিয়ে ওখান থেকে থালা নিতে হবে, এই যে প্লেট নিতে হবে। খুব টেস্টি ভোগ, তো খেয়েই বলো কেমন। আমরা ভোগ নিয়ে নিয়েছি।
দারুণ খেতে, ঠাকুরের ভোগ খুব সুন্দরই হয়। বন্ধুরা ভোগ খেয়ে নিয়েছি, খিচুড়ি ছিল, মটর পনির ছিল, আর একটা আলু সোয়াবিন দিয়ে তরকারি ছিল, আর পায়েস ছিল, আর পাঁপড় ছিল। খুব সুন্দর খেতে। আপনারা আসলে কিন্তু অবশ্যই মায়ের ভোগ ট্রাই করবেন। কামাখ্যা দর্শন করে এবার আমরা যাচ্ছি ভুবনেশ্বরী দেবীর মন্দিরে। এই যে রাস্তা, যে পাহাড়ি পথ, এই রাস্তা ধরেই সোজা যেতে হবে, গেলে ভুবনেশ্বরী দেবীর মন্দির একদম টপ। ভুবনেশ্বরী দেবীর মন্দির যেতে এই বগলা মন্দির পড়ে, এই একই ওই রাস্তাতেই, তো এটা দর্শন করতেও ভুলবেন না অবশ্যই। এই যে একটু নামতে হবে এখান থেকে, একটু পাহাড়ের নিচে। বগলামুখী মন্দিরে এ দেখুন যজ্ঞের ঘর, এটা এখানে যজ্ঞ আরতি হয়। এই মন্দিরের প্রবেশদ্বার, এটা মায়ের মন্দিরের মূল প্রবেশদ্বার। তো আমরা ভুবনেশ্বরী দেবী মন্দিরে পৌঁছে গেলাম। এই মন্দিরের সিঁড়ি পুজো দেওয়ার জন্য এই যে মন্দিরের বাইরে এরকম চেলি কাপড়, ডালা সবই পেয়ে যাবেন। এই দেখুন ভুবনেশ্বরী দেবী মন্দিরেও যজ্ঞের ব্যবস্থা রয়েছে। ভুবনেশ্বরী দেবীর মন্দির থেকে এই যে বাইরের ভিউটা দেখুন, আর মন্দির প্রাঙ্গণটাই বা কত সুন্দর সেটা দেখুন। দেখুন মন্দির প্রাঙ্গণটা কি বিশাল, দেখুন মন্দির প্রাঙ্গণটা। এটা পিকক আইল্যান্ড বা উমানন্দ মন্দির। বন্ধুরা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে ভুবনেশ্বরী দেবী মন্দির ঘুরে আমরা এই বাসে উঠেছি। এই বাস মন্দির থেকে ডাইরেক্ট পল্টন বাজার চলে যাবে 25 টাকা ভাড়া দিয়ে। তো আমরা পল্টন বাজার চলে যাচ্ছি। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লেগেছে।